আপনাদের সাথে তুলে ধরব একদম সত্য বাস্তব কথাগুলো যা ইদানিং বাংলাদেশে ঘটে যাচ্ছে, সেই তা নিয়ে আলোচনা করব। এবার আসি কি ঘটতে যাচ্ছে বর্তমান বাংলাদেশ। চলুন একটু বিস্তারিত তা নিয়ে আলোচনা। আপনারা দেখেছেন যে গতকাল রাজনীতিতে ঢাকায় গণ অধিকার পরিষদ অর্থাৎ ভিপি নূরের দল ও জাতীয় পার্টির ভিতরে একটা তুমুল সংঘর্ষ চলছে। সেই সংঘর্ষ নিয়ন্ত্রণের জন্য শুধু এককভাবে একটি দলের উপর পরিস্থিতি সামলানোর জন্য আইন শৃঙ্খলা বাহিনীরা সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য লাঠিচার্জ করে। কিন্তু এই লাঠিচার্জ এমন এক পর্যায়ে পৌঁছে যায়, সেখানে প্রায় শতাধিক নেতারা গুরুতর আহত হয়েছে এবং বর্তমানে ভিপি নূরের অবস্থা খুবই আশঙ্কাজনক। এখন বর্তমানে তিনি ঢাকা মেডিকেলে আইসিইউতে ভর্তি অবস্থায় আছেন। জানি না তার ভাগ্যে কি লেখা আছে। তার নাকের একটি হাড্ডি ভেঙে গেছে এবং চোয়ালের মাড়ি ফাটল ধরেছে এবং চোখের একটা চোখ প্রায় নষ্ট হয়ে গেছে। আসলে বর্তমানে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা কোন ভূমিকায় কিভাবে তাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে তা একমাত্র তারাই জানে। হয়তোবা এই পরিস্থিতিগুলো প্রশ্ন তুলতে পারে। এখন কথা হলো, যদি সেই জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের ভিতর এই সংঘর্ষ না হতো, হয়তোবা আইনশৃঙ্খলা পরিস্থিতি তাহলে মাঠেও নামতো না, এমন সমস্যা হতো না। আসলে এর কারণ কি? আপনারা জানেন যে বিগত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে এই জাতীয় পার্টি অনেক তাদের সাথে থেকে নির্বাচন করেছে। অর্থাৎ যখন কোনো দলই নির্বাচনে অংশগ্রহণ করে না, তখন একমাত্র জাতীয় পার্টিকে সঙ্গে নিয়ে তারা বারবার নির্বাচিত হয়েছে, এককভাবে নির্বাচন করেছে এবং নির্বাচিত হয়েছে। শুধু দর্শক মণ্ডলী, যারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, অনেক লোকই আমার এই ভিডিওটি লাইভটি দেখতেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আর দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভালো লাগলে একটি লাইক দেবেন। আর যদি আপনার আপনাদের কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে আপনাদের মন্তব্য জানাবেন। এখন কথা হলো, এই যখন গণ অধিকার পরিষদ তাদের বিক্ষোভ মিছিলটি মিছিল শান্তিপূর্ণভাবে যাচ্ছিল, ঠিক তৎক্ষণই উদ্দেশ্য প্রণোদিতভাবে জাতীয় পার্টির লোকেরা ভিপি গণ অধিকার পরিষদের দলের উপর অতর্কিতভাবে হামলা চালায়। আসলে এর কারণ কি? অনেকে ধারণা করছেন যে বর্তমানে যে হয়তোবা এই জাতীয় পার্টির এতটা সাহস থাকার কথা না, তাদের পিছন থেকে হয়তোবা কেউ লিড দিতেছে বা কোনো অপশক্তি আছে, এরকমের একটা আলোচনা সমালোচনা সারা বাংলাদেশে সারা বিশ্বের চলে। এবং আরও দেখেছি যে এই নিয়ে সারা বাংলাদেশে এখন তোরপাল সৃষ্টি এবং গণ অধিকার পরিষদের একটাই দাবি, যারা যারা এই অতর্কিতভাবে ভিপি নূর সহ শতাধিক নেতাকে আহত করেছেন, ঢাকা মেডিকেলে আছেন, তারপর সে আপনার ইসলাম ব্যাংকে আছেন, ইসলাম ব্যাংক হসপিটালে আছেন, তারা চিকিৎসা অবস্থায়, যারা এই লাঠিচার্জ করেছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে, নতুবা সরকারের থাকতে পারবে না, সেটা জনগণ মানে চিন্তা ভাবনা করবে। এই বক্তব্য দিয়েছেন গণ অধিকার পরিষদের নেতারা। এখন কথা হলো, এই ভয়ঙ্কর হামলা কেন চালানো হলো, কারণটা কি? এরা তো রাজনৈতিক দল, আর ভিপি নূরকে কি আইনশৃঙ্খলা বাহিনীরা চেনে না? এরকমের ভাবে একজন মানুষকে, একজন নেতাকে সরাসরি জখম করা এটা কোন আইন? আমার বোধগম্য। এবং কতটুকু উদ্দেশ্য প্রণীতভাবে তাদেরকে তাদের উপর লাঠিচার্জ করা হয়েছে, লাঠিতে খুঁচিয়ে খুঁচিয়েও তাদেরকে দেখেছি অনেক ভিডিওতে মানে মারা হচ্ছে। এখন এগুলো মিডিয়ায় চলে এসেছে, অর্থাৎ ভিডিওতে চলে এসেছে। যারা যারা আমার এই লাইভে অনেক লোকই অংশগ্রহণ করছেন সবাইকে ধন্যবাদ। যারা যারা আমার এই লাইভটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক ও শেয়ার করবেন। আর আপনাদের মূল্যবান কমেন্টগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমিও অনুপ্রাণিত হব। আসলে ভিপি নূর এখন বর্তমানে গুরুতর আহত অবস্থায় তিনি হসপিটালে আছেন, তার অবস্থা খুবই খারাপ। তিনি এখন বর্তমানে আইসিইউতে আছেন, জানি না তার কি হবে। আর বাংলাদেশের রাজনীতি রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, ভিপি নূর কি সুস্থ হয়ে ফিরবেন না কি কোনো দুর্ঘটনা ওখানে ঘটে যাবে, আল্লাহ না করুক, আমরা চাই না। আমরা চাই যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন ভিপি নূরকে সুস্থভাবে আবার রাজনৈতিক মাঠে যেন ফিরে আসতে পারে। এদিকে ভিপি নূরের এই ঘটনাকে কেন্দ্র করে তারেক রহমান তীব্র নিন্দা জানিয়েছেন এবং যারা এদের সাথে এই মারামারির সাথে বা এই এর সাথে জড়িত তাদের সকলকে আইনের আওতায় আনার জন্য তিনি আশাবাদ ব্যক্ত করেছেন। এবং আরও আছেন বিভিন্ন রাজনৈতিক দল, বিএনপি, জামাত এবং অন্যান্য রাজনৈতিক দলের লোকেরা সবাই ভিপি নূরকে হসপিটালে দেখতে গেছে। ভিপি নূরের নাকের একটা হাড্ডিও ভেঙে গেছে এবং তিনি তার চোখে মারাত্মক জখম হয়েছে। তিনি বর্তমানে আইসিইউতে আছেন এবং তারকে এখন বর্তমানে শ্বাস প্রশ্বাস করতে পারছেন না, তিনি অক্সিজেনের মাধ্যমে শ্বাস প্রশ্বাস করতেছেন। আসলে কতটুকু হামলা হলে আর কতটুকু তাকে তার উপর ক্ষোভ রাগান্বিত হলে এই সমস্ত ঘটনা ঘটতে পারে তা বাংলাদেশের জনগণ জানে। আসলে ভিপি নূরের দলের গণ অধিকার পরিষদের লোকেরা আজকে একটি প্রেস ব্রিফিং করেছেন, সেখানে বলছেন যে আওয়ামী লীগের সেই আইন শৃঙ্খলা বাহিনী আবার এই বাংলাদেশকে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য পায়তারা চালাচ্ছে, তাদের শরীরে এক ফোঁটা রক্তবিন্দু থাকা অবস্থায় তাদেরকে বাংলাদেশে আর প্রতিষ্ঠিত হতে দেবে না, এই এই বলেছেন। এবং যারা যারা এই মব সৃষ্টি করেছেন, আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি একটা বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন, তাদের সকলকেই আইনের আওতায় আনার জন্য আহ্বান জানিয়েছেন। এখন দেখা যাক ভিপি নূরের অবস্থা কি হয়। সম্ভবত বেচারা অনেক অসুস্থ অবস্থায় তিনি হাসপাতালে ভর্তি আছেন। শুধু ভিপি নূর না, ভিপি নূর সহ শতাধিক নেতাকর্মীকে এরকমের আইন শৃঙ্খলা বাহিনী পিটিয়ে হসপিটালে ভর্তি করা হয়েছে। আপনারা দেখেছেন কালকের যে ঘটনা, বর্তমানে সেখানকার পরিবেশ থমথমে পরিবেশ এবং ভয়ঙ্কর এক পরিস্থিতি সৃষ্টি হয়েছে বাংলাদেশে। সম্ভবত সবাই মনে করছে যে বাংলাদেশে মনে আবার আইন শৃঙ্খলা বাহিনীর ভিতরে আবার আওয়ামী লীগের লোক ঢুকে গেছে বা আবার ওই জাতীয় পার্টির ভিতরে মনে হয় ছাত্রলীগ, আওয়ামী লীগ বা অন্য অন্য সংগঠন ঢুকে তাদেরকে লিড দিতেছে, এরকম মানে খবর নিউজে এবং অনেকে বলা বলি করছে। এটা আমার কথা না, এটা গণ অধিকার পরিষদের কথা, তারা আর কি এরকম কথা বলছে। এটা জাস্ট বলবি, এটা স্বাভাবিক, কারণ তাদের নেতাকর্মীকে যেভাবে কোন পিটিয়েছে, যা সারা বাংলাদেশের মানুষ দেখেছে এবং ভিডিও ফুটিয়েছে, মানুষ দুঃখ প্রকাশ করছে। এমন ঘটনা সত্যি ন্যক্কারজনক, এটা বাংলাদেশের মানুষ মেনে নিতে পারবে না, কারণ কোনো সাধারণ মানুষ এটি মেনে নেওয়ার কথা না। যারা যারা আমার এই লাইভটি দেখতেছেন, অনেক লোকই একশো জনের উপরে আমার এই লাইভটি দেখতেছেন, সবাইকে ধন্যবাদ। কিন্তু দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমার এই নতুন চ্যানেলটিতে আপনাদের লাইভে এসেছি। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আসি, ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশের পরিস্থিতি ভয়াবহ হবে বলে এরকমও অনেক গুণীজনে আলোচনা করেছেন। এর কারণ হয়েছে ভিপি নুরের উপর যে অ্যাটাক হয়েছে, রাষ্ট্রের কাছে এই একটাই দাবি সকল জনগণের, যে অতর্কিত হামলার বা এই ঢাকা যে হামলা হয়েছে সেই হামলার যেন সুষ্ঠু তদন্ত হয় এবং বিচার হয়। দেখা যাক ভিপি নূরের অবস্থা কোন পর্যায়ে হয়। দয়া করে যারা যারা আমার এই লাইভটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ, এবং কমেন্ট করুন। Welcome to the welcome to live chat, remember to guide your privacy and abide by our community guidelines. হাসপাতালে নূর। কাদের ফোন দে।
দুঃখিত সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে কিছু পানি পানির বিরতি নিলাম। এবার আসি হাসপাতালে ভিপি নূর, পাশে স্ত্রী মারিয়া। রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে পাল্টাপাল্টি ধাওয়া ও ইটপাটকেলের নিক্ষেপ ঘটনার পর এবার রক্তাক্ত গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর হাসপাতালে ভর্তি হয়েছেন। এর আগে রাত সাড়ে নয়টার পর ঘটনাস্থল থেকে নূরকে উদ্ধার করে হাসপাতালের দিকে নিয়ে যান সংগঠনটির নেতাকর্মীরা। আহত আহতের সংবাদ পেয়ে ইতিমধ্যে সেখানে পৌঁছে উপস্থিত হয়েছেন তার স্ত্রী মারিয়া আক্তার। প্রত্যক্ষদর্শীরা জানান, শুক্রবার রাত সোয়া আটটার দিকে দ্বিতীয় দফায় জাপা কার্যালয়ের সামনে জড়ো হন গণ অধিকার পরিষদের নেতারা। নূরের ফেসবুক পেজে দাবি করা হয়েছে, ভিপি নূরের রক্তাক্ত চেহারা বলে দেয় পুলিশ এবং সেনাবাহিনীর মধ্যে লীগেরা বসবাস করছে। এটা আমি একটা ই পড়ছি, নিউজ পড়ছি, নিউজের নাম কি, ডেইলি ক্যাম্পাস, ডেইলি ক্যাম্পাসের সেই নিউজটা আমরা পড়ছি, ওই যে আপনারা দেখাচ্ছি। এখানে লেখছে, রাজধানী ইতিমধ্যে সেখানে উপস্থিত হয়েছেন তার স্ত্রী মরিয়া আক্তার। প্রত্যক্ষদর্শীরা জানান, শুক্রবার রাত সোয়া আটটার দিকে দ্বিতীয় দফায় জাপা কার্যালয়ের সামনে জড়ো হন গণ অধিকার পরিষদের নেতারা। নূরের ফেসবুক পেজে দাবি করা হয়েছে, ভিপি নূরের রক্তাক্ত চেহারা বলে দেয় পুলিশ এবং সেনাবাহিনীর মধ্যে লীগেররা আওয়ামী লীগেররা বসবাস করছে। জাতীয় পার্টিকে নিরাপত্তা দিয়ে ভিপি নূরকে রক্তাক্ত করেছে এই পুলিশ, এই সেনাবাহিনী। নূরের ফেসবুক থেকে আসা একাধিক লাইভে দেখা যায় গেছে মুখ থেকে বুক পর্যন্ত পুরো রক্তাক্ত, ফেটে গেছে নাক। এ সময় দলীয় নেতাকর্মীদের তাকে স্ট্রাকচারে করে হাসপাতালে নিয়ে যেতে দেখা যায়। একটি সূত্রে জানায়, দ্বিতীয় দফায় জাপা নেতাকর্মীর সঙ্গে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ধাওয়া পাল্টা দেওয়া হয়। সেনাবাহিনী এসে জাপা নেতাকর্মীদের সরিয়ে দেয়। গণ অধিকার পরিষদের নেতাদের ঘটনাস্থলে ছাড়তে দশ মিনিট সময় দেয় আইনশৃঙ্খলা বাহিনী, কিন্তু তারা ঘটনাস্থল ত্যাগ না করায় সেখানে ব্যাপক লাঠিচার্জ করা হয়। এতে নূর সহ বেশ কয়েকজন আহত হন। এদিকে রাত সোয়া দশটার এ রিপোর্ট লেখা পর্যন্ত পল্টন এলাকায় ব্যাপক উত্তেজনা দেখা গেছে।
চলছিল ধাওয়া পাল্টা দেওয়া ঘটনাও। এ সময় পুরো এলাকায় যান চলাচল স্থবির হয়ে পড়ে। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশের পাশাপাশি সেনাবাহিনীকে পরিস্থিতি সামলাতে দেখা গেছে। এর আগে পরিষদের নেতাকর্মীদের অভিযোগ করে বলেন, তারা মিছিল নিয়ে যাওয়ার সময় জাপার লোকজনই ইটপাটকেল নিক্ষেপ করে উস্কানি দিয়েছে। শুক্রবার উনত্রিশ আগস্ট সন্ধ্যা সোয়া ছয়টার দিকে এ ঘটনা ঘটে। এতে কয়েকজন আহত হয়েছেন বলে জানা যায়। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে যায় সেনাবাহিনী, পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য। গণ অধিকার পরিষদের কিছু রাজনৈতিক দলের দাবি, ফেসিবাদী শাসনকে বৈধতা দেওয়ার ক্ষেত্রে জাপা সহযোগী ভূমিকায় ছিল। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের পাশাপাশি জাপারও কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। সর্বশেষ সংবাদ। আসলে যে ঘটনা ঘটছে আপনাদের জানালাম, আপনারা শুনতে পারছেন এবং জেনেছেন। সারা বাংলাদেশে বর্তমানে এখন ঢাকার ভিতরে একটা থমথমে পরিবেশ সৃষ্টি হচ্ছে। জানি না বাংলাদেশের রাজনীতির ভাগ্যে কি ঘটবে। দেখা গেছে এ নিয়ে সারা বাংলাদেশে এখন হইচই, মিডিয়া পাড়ায়ও হইচই, এ নিয়ে অনেক নিউজ হয়েছে। দয়া করে যারা যারা আমার এই লাইভটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং বাংলাদেশের পরিস্থিতি কি হতে পারে ভবিষ্যতে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। এবং অনেকেই অলরেডি আমার এই লাইভটি দেখতেছেন, যারা যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি এখনও তাদের কাছে অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করার জন্য। এখন ভিপি নূর বর্তমানে গুরুতর অবস্থায় ঢাকা হসপিটালে ভর্তি আছেন, তার আইসিইউতে ভর্তি। এবং ভিপি নূর সহ প্রায় শতাধিক নেতাকর্মীকে লাঠিচার্জ করেছে এবং সেনাবাহিনী। তারা সবাই হাসপাতালে আছেন এবং কিছু কিছু দুই একজন কম ইনজুরি হয়েছেন, তারা যদিও সাময়িক চিকিৎসা নিয়ে প্রেস ব্রিফিং করেছেন এবং তারা বলেছেন যে ওই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য জোরদার দাবি জানাচ্ছেন। এবং যারা এই আইন শৃঙ্খলা পরিস্থিতির কে যারা যারা এই ঘটনা ঘটিয়েছেন তাদের সবার বিচার দাবি করেছেন। আসলে এই আইন শৃঙ্খলা বাহিনীর ভিতর নাকি আওয়ামী লীগের কিছু লোক ঢুকে নাকি এই বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি করেছে, লাঠিচার্জ করেছে, এসব বলা হয়েছে ভিপি নূরের দল থেকে। এখন ঘটনা কি সত্য মিথ্যা যাচাই করবে আইন, আইন তার নিজস্ব গতিতে চলবে অবশ্যই। যারা যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি তাদের কাছে অনুরোধ থাকলো, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ।
অনেকেই আমার এই লাইভটি দেখেছেন, যারা যারা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেকে লাইক করেছেন, কমেন্ট করেছেন এবং অলরেডি আরও অনেকে আমার লাইভটি দেখতেছেন, সবাইকে ধন্যবাদ জানাই। তবে আপনাদের মতামতগুলো কমেন্টের মাধ্যমে জানালে আরও ভালো হবে, কেননা ভিপি নূরের যে অবস্থা খুবই খারাপ, তার নেতা কর্মীদের অবস্থা খুবই খারাপ। যে ইসলামিক হসপিটাল নামে হসপিটাল আছে, সেখানেও প্রায় অনেক লোক ভর্তি আছেন, ঢাকা হসপিটালে আছেন, বিভিন্ন ওই এলাকায় বিভিন্ন হসপিটালে তাদেরকে গুরুতর আহত অবস্থায় নেওয়া হয়েছে। এখন মূল ঘটনা হয়তোবা বেরিয়ে আসবে, হয়তোবা ভিপি নূর যদি সুস্থ হয়, আল্লাহ যদি আবার তাকে সুস্থ করে, তাহলে যদি আবার রাজনৈতিক মাঠে সে ফিরতে পারে, যে তার যে অবস্থা এতে বাঁচার কোনো সম্ভাবনা নেই বললেই চলে। অর্থাৎ এই সমস্ত রোগীরা যেহেতু ই দিয়ে মজক দিয়ে রক্তক্ষরণ হচ্ছে, আপনারা জানেন যে নাক দিয়ে রক্ত বাইরে, নাকের হাড্ডি ভেঙেছে, দাঁতের চোয়াল ভেঙেছে, চোখ নষ্ট হয়েছে, তার যে অবস্থা তাতে বাঁচা খুবই ক্রিটিক্যাল। তবে আমরা দোয়া করি তিনি যেন আবার আমাদের মাঝে ফিরে আসতে পারেন। কিন্তু এই ঘটনা যারা ঘটালো, আসলে এতটা বিশৃঙ্খলা হওয়ার দরকার ছিল কিনা বা আইন শৃঙ্খলা পরিস্থিতি এতটা এই ভূমিকাটা নেওয়া উচিত ছিল কিনা সেটা জানি না। তবে সবারই উচিত ছিল, যখন আইন শৃঙ্খলা বাহিনীরা বলছে দশ মিনিট সময় দিয়েছে যে আপনারা যার যার জায়গায় চলে যান, তখন সবার ওই জায়গা থেকে চলে যাওয়া উচিত ছিল। তবে আমার লাইভটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।